জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই, আরো জোরে বলেন। ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর থানাধীন আলিপুর যুব সমাজের উদ্যোগে কবরবাসীর কবরবাসীর স্মরণে প্রথম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব সহ উপস্থিত হাফেজ হযরত মাওলানা হাসানুল ইসলাম আল কাদেরী সাহেব সহ হাফেজ অলিউল্লাহ সাহেব সহ হাফেজ মাওলানা আনাস আহমেদ সাহেব সহ হাফেজ মাওলানা শামীম রাজা সাহেব সহ বিশেষ করে ডাইনে বামে অসংখ্য অসংখ্য আমার আব্বার বয়সের সমতুল্য অনেক বৃদ্ধ বাবারা, আমার অনেক নানা মামা, অনেক সম্পর্ক আত্মীয়তার দৃষ্টিতে অনেকে আছেন, বিশেষ করে আমার যুবক সমাজ বাবারা, কচি কচি আমার সোনামণিরা, পর্দার আড়ালে আপনাদের চাইতে ডবল, বুঝছেন, মহিলাদের জায়গা হচ্ছে না। এটা আপনাদের দোয়া, দোয়ার ফসল হচ্ছে আমি, কারণ দীর্ঘদিন পরে আল্লাহ আবার এখানে আসার সুযোগ করে দিয়েছেন। অগণিত মা মহিলারা পর্দার আড়ালে বসে আছেন, সকলার প্রতি আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এত সুন্দর পরিবেশ অল্প দিনে শাহজাহান মামা ফোন করেছে, বাগিনা অল্প সময়ে যখনই যেই সময় হোক যাতে জুমা রাত্রে হয়, বুঝছেন, অল্প সময় যতটুকু হবে এক মাস প্ল্যান করো, এই মাহফিল ইন্তজাম করতে পারে না। আমি তো দেখি এক মাস ইন্তজাম করে এত সুন্দর হয় না। আল্লাহ কবুল করেছে, আল্লাহ মঞ্জুর করেছেন। আজকে যে আপনারা এত সুন্দর একটি আপনাদের সন্তান যুবকেরা এই মাহফিল উপহার দিয়েছে, আমরা খুশি না বেজার? জোরে বলেন। খুশি হলে উচ্চ আওয়াজে জবান খুলে বলবেন একবার আলহামদুলিল্লাহ। আরো শুকর গুজার করি যিনি যার সৌজন্যে আল্লাহ তামাম পৃথিবী বাগান সাজিয়েছেন, যার উম্মত হওয়ার জন্য প্রত্যেকটি নবী রাসূলগণ আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আমরা যে সেই আখিরি জামানা রাসূল পাকের উম্মত হতে পেরেছি, তার জন্য সকলে মহব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট যুবকরা তোমরা এদিকে আসো, এদিকে এদিকে জায়গা খালি আছে, এদিকে বসো। মুরব্বীদেরকে কেউ বেয়াদবি করবা না, দুষ্টামি করবা না। আল্লাহর হস্তে বলি সুন্দর করে বসতে হবে, আদব আদব রক্ষা করে বসো। সুন্দর জায়গা আছে, কেউ কথা বলবা না, অন্যদিকে কেউ নজর দিবা না। যতক্ষণই মাহফিল চলবে মনোযোগের দিকে থাকতে হবে আমাদের। দ্বিতীয় হলো কবরবাসীর স্মরণে আজকের মাহফিল। আজকের সেই যুব সমাজ আজকে গান বাজনা নিয়ে, যাত্রা নিয়ে তারা অনেক ব্যস্ত আছে, অনেক জায়গায় দেখা যায়। কিন্তু এখন আমাদের বাঞ্ছারামপুর থানায় মাশাআল্লাহ এখন তরুণ যুবকদের এখন নেশা হলো যে কখন কিভাবে একটি মাদ্রাসা করা যায়, কবরস্থান হলে কিভাবে মাদ্রাসা করা যায়, কিভাবে মসজিদের কাজ উন্নয়ন করা যায়। মারহাবা বলেন না কেন? আজকে সেই কেমন মা আজকে এই যুবকদেরকে পেটে মা ধারণ করেছেন। আজকে যেই যুবক আজকের এই আলিপুর গ্রামে বিশাল বড় একটি ঐতিহাসিক মাহফিল উপহার দিতে পেরেছে, এই জন্য সকলের কাছে দোয়া, আল্লাহ যেন তাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন তারা ইমাম হাসান হোসাইনের মতো আল্লাহ যেন তারা তাদেরকে আরো এগিয়ে নিয়ে যায়, ইমাম হাসান হোসাইনের মতো যেন তারা যেন বিশাল আকারে যেন ইসলামী সেই সংগঠন করে, ছাত্র সেনা সংগঠন করে যেন বিশাল আকারে যেন এই মাহফিলটা সামনে এগিয়ে যেতে পারে। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি রসুল পাকের আগমন নিয়ে একটু আলোচনা রাখব। রসুল পৃথিবীতে কিভাবে তিনি আগমন করেছেন, যার আল্লাহ তাআলা যিনি ছিলেন গোপন, আল্লাহ তাআলা তিনি ছিলেন গোপন, আল্লাহ ইচ্ছা করলেন তিনি দুনিয়াতে প্রকাশ হবেন। কুনতুম কানজাম মাকফিয়ান, আল্লাহ বলে আমি ছিলাম গোপন। এই বাবা কথা কইও না, আমি ছিলাম গোপন, আমি আল্লাহ পৃথিবীতে প্রকাশ হব। কিভাবে আমি প্রকাশ হব? তাফসিরে মাঝারির মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই সত্তর হাজার সেই নূরের ঝলক থেকে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি নূর মুবারক তিনি তৈয়ার করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। যখন আল্লাহ তার প্রিয় বন্ধু হাবিবুল্লাহকে যখন আল্লাহ তাআলা তৈয়ার করলেন, সাথে সাথে কখনো আমার নবী ছিলেন ময়ূর আকারে, কখনো আমার নবী ছিলেন তারা হয়ে। রসুল তখন ময়ূর আকারে সেজদা তুলে খিন বৃক্ষের গাছে তিনি সেজদায় পড়ে গেলেন। এক সেজদায় আমার দয়াল নবী সত্তর হাজার বছর কাটিয়ে দিলেন। আরো জোরে বলেন না কেন? বুঝতে পেরেছেন? কারণ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমার নবী ছিলেন হাকিকি সুরতে, বুঝতে পেরেছেন? সেখানে হাকিকি সুরতে ছিলেন। তাফসিরে রুহুল বয়ানের মধ্যে এসেছে আমার রাসূল পাকের সুরত তিনটা। প্রথম হলো হাকিকি সুরত, দুই নাম্বার হলো মালাইকি সুরত, তিন নাম্বার হলো বাশারি সুরত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক যখন তিনি আল্লাহর দরবারে ছিলেন হাকিকি সুরতে ছিলেন, হাকিকি সুরতে ছিলেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা আম্বিয়া একশো সাত নাম্বার আয়াতের কারিমা আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পিছনে বাইরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম হচ্ছে আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। আমি দেখেছি মদিনা রওজা মুবারকে যেই নবী রওজা মুবারক থেকে এখনো রসুল পাকের উম্মতের কান্নার আওয়াজ নিজ কানে শোনা যায়। আর জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল, যেই রসুলকে আল্লাহ এমন একটি কিতাব দিয়েছেন, আপনাদের ইমাম সাহেব আলোচনা করেছেন রসুল পাকের শানে বেয়াদবি করলে কি হয় দেখছেন? মুসা নবীর উম্মত, যেটা রসুল পাক পৃথিবীতে আসার প্রায় সাড়ে তিন হাজার বৎসর আগের ঘটনা। সুবহানাল্লাহ কয় না?
এরা কয় যে রসুল আমাদের মতো একজন, বুঝছেন? কিন্তু যে রসুল এখনো আসে নাই, আসবে। সাড়ে তিন হাজার বছর আগের ঘটনা। জাবুল হারেস তাওরাত জাবুর ইনজিল তিন কিতাবের হাফেজ ছিলেন। আমার রসুল পাকের নাম মোবারক কি সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ থেকে গুইসা বানিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন না কেন? তামাম পৃথিবীর সব জায়গায় সব কিছু করা যাবে, আল্লাহকে তুই তুমি বলতে পারবেন, কিন্তু নবীকে বলেন তুই তুমি বলা যাবে? জোরে বলেন না কেন? মাদারিতুন নবুয়াত আল্লামা শায়েখ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যে কিতাব রচনা করেছেন, সেই কিতাবের মধ্যে পেয়েছি আল্লাহ বলে, বন্ধু আমার, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলকে আল্লাহ আমি যা দিয়েছি, আমার আল্লাহ বলে, বন্ধু গো, আমি আল্লাহ নিজে আপনাকে তা একা দিয়েছি। আর জোরে বলেন। খুশি হলাম সত্যি আমার পরিবেশটা দেখে, এত সুন্দর পরিবেশ। আমার মনে হচ্ছে যে মদিনা রওজা মুবারকের পাশে রিয়াজুল জান্নার গেটের পাশে যেন আমরা সবাই বসে আছি। মারহাবা বলেন না কেন? হ্যাঁ, মহব্বতে ভালোবাসা নিয়ে একটু বসতে হবে। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধু হাবিবুল্লাহকে আল্লাহ যখন প্রকাশ করলেন, আমার আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ বলেছেন সূরা আম্বিয়া একশো সাত নাম্বার আয়াতের কারিমা, মাটা হচ্ছে মাইনফি, আরবি গ্রামারের ভাষায় মাটা হচ্ছে মাইনফি। আমার আল্লাহ বলে, মা আরসালনাকা, ওগো আমার বন্ধু হাবিবুল্লাহ, আমি আপনি কি প্রেরণ করি নাই? আল্লাহ বলে ইল্লাটা হচ্ছে হরফে ইস্তিসনা আরবি গ্রামারের ভাষায়। হায় আমি আপনি কি করেছি? ইল্লা রহমাতাল লিল আলামিন। আলম হলো এক বচন, আলামিন হলো তার বহু বচন। আল্লাহ বলে, বন্ধু আমার, আমি আপনাকে শুধু আঠারো হাজার মাখলুকাতের জন্য শুধু আমি আপনাকে রহমত করি নাই, তারপরে হলো আশি হাজার আলম, এক একটা আলম থেকে আর একটা আলমের দূরত্ব হলো সাড়ে পাঁচ শত বৎসরের রাস্তা। আরো জোরে বলেন। তোমরা জোরে বলতে হইব, এই জোরে বলতে হইব, একসাথে একসাথে বলবা। মামা তাবারক আছে না?
তাবারক আছে ইনশাআল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। সকলে মহব্বতে ভালোবাসা নিয়া আদব নিয়ে একটু সকলে বসে যান। এই জন্য আমার আল্লাহ বলে, ওগো আমার বন্ধু হাবিবুল্লাহ, আমি আল্লাহ আশি হাজার আলমের জন্য, আশি হাজার আলমের জন্য আমি আল্লাহ যেইখানে রহমত, আমি আল্লাহ যেইখানে রব, সেই আশি হাজার আলমের জন্য আপনি বন্ধু হাবিবুল্লাহ হলেন রহমত। আরো জোরে। বন্ধুরা আমার, বাবারা, এই জন্য রাসূলুল্লাহর প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে একটু সকলে বসতে হবে। রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে একটু বসে যান। এই জন্য আমার আপনার দয়াল নবীকে আল্লাহ এই পৃথিবীতে রহমত দিয়ে প্রেরণ করেছেন। এই জন্য রহমত নিয়ে আমার নবী পৃথিবীতে আগমন করেছেন। আমার আপনার বেলা হবে জন্ম, রাসূলুল্লাহর বেলা হবে আগমন। কারণ নবী আমার আপনার মতো নয়, আমার আপনার মতো নবী ছিলেন না বাবা। নবী হচ্ছে নবীর মতো। তাফসীর রুহুল বয়ানের মধ্যে এসেছে, আমার নবী হচ্ছে নবীর মতো। আল্লাহু আকবার বলেন, এবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার আল্লাহ তাআলা বলে, বন্ধু আমি আপনাকে রহমত দিয়া পৃথিবীতে প্রেরণ করেছি, আমি আপনাকে আল্লাহ তাআলা রহমত দিয়া পৃথিবীতে প্রেরণ করেছি। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার আল্লাহ তাআলা যখন তার বন্ধুকে দুনিয়াতে প্রেরণ করলেন, যখন তার বন্ধুকে আল্লাহ তাআলা প্রকাশ করলেন, যখন প্রকাশ করার পরে আমার আপনার নবী দুজাহান সত্তর হাজার এক এক সেজদায় তিনি কাটাইলেন। সত্তর হাজার। আমার আপনার নবীজি বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ বলে, কি রে আমার বন্ধু হাবিবুল্লাহ দিয়ে আমার জিকির করা শুরু করলেন, আমার বন্ধু জি আমার প্রশংসা করলেন, আমার বন্ধু দিয়ে আমার আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার বন্ধু হাবিবুল্লাহ আমাকে আমার নামটা প্রকাশ করে দিয়েছে, আমার বন্ধু আমার জিকির করেছে। এই জন্য আমার আল্লাহ বলে, আমি আমার আল্লাহ বলে, আমার বন্ধু যেহেতু আমার নামের জিকির করেছে, আমি আল্লাহ আর বসে থাকবো না। আমার আল্লাহ বলে, আমার বন্ধুর শানে আমি আল্লাহ নিজে এখন দুরূদ পড়মু। আরো জোরে বলেন। ওদিকটা বন্ধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিক আমার আপনার দয়াল নবী বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আপনার আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার বন্ধুরা বাবারা, এই জন্য কাল হাসরের ময়দান যখন ময়দান যখন কায়েম হবে, যখন কেউ থাকবে না, জিবরাইল সালামও থাকবে না, আজরাইল সালামও থাকবে না, মিকাইলও থাকবে না, ইসরাফিলও থাকবে না, কেউ থাকবে না। আমার আল্লাহ বলে ওদিন আমি হাসরের ময়দানে আমি আল্লাহ থাকবো একা, আমি আল্লাহ থাকবো একা। ওদিন আমি একা একটাই কাজ করব, আমি আল্লাহ একা একা সেদিন হাসরের ময়দানে আমার বন্ধুর হাবিবুল্লাহর শানে আমি মাওলা নিজে একা আমি দুরূদ পড়মু। আরো জোরে বলেন। তাই সকলে ভালোবাসা নিয়া মোহাব্বত নিয়া আরেকটু আমরা দুরূদ শুনি, পড়লে কষ্ট হবে, মোহাব্বতে ভালোবাসা নিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি। মারহাবা। আদনাবি মাদ আল্লাহুম্মা সাল্লি। একসাথে বলতে হবে, সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর না, হাই গো মনে বড় আশা ছিল দেখব সোনার মদিনা। হাই রে মনে বড় ছিল দেখব সোনার মদিনা। আল্লাহুম্মা মাদ আল্লাহুম্মা।